মনের অজানা রহস্যের খোঁজে অন্দরের ঘর, বাইরের ঘর পুস্তক প্রকাশ। আমাদের মনের এমন অনেক কিছু বিষয় রয়েছে যেটা অনেকের কাছেই অজানা, রহস্যময় এবং তা নিয়েও অনেকের মধ্যে রয়েছে বেশ কিছু ভ্রান্ত ধারণাও। মনের সেই অজানা অনুভূতির খোঁজ বা সুলুক সন্ধান দিতে অন্দরের ঘর, বাইরের ঘর নামে পুস্তক রচনা করেছেন বিশিষ্ট মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবাঞ্জন পান।
আমি পেশায় মনোচিকিৎসক, চিকিৎসাই আমাদের কাজ, কিন্তু সেটা করতে করতে আমাদের মনে হয়েছে যে মনের এমন অনেক কিছু বিষয় যেগুলো অনেকের কাছেই অজানা এবং সেই জায়গাটা সম্বন্ধে অনেকেরই অনেক ভ্রান্ত ধারণা রয়েছে। এটা যে আমাদের নিত্যদিনের জীবনের সাথে মিশে আছে সেই জিনিসটা জানা দরকার। সেটা মাথায় রেখেই এই বইটার লেখার পরিকল্পনা।
দর্শন, মনস্তত্ত্ব, স্নায়ুবিজ্ঞান এবং মানসিক স্বাস্থ্যবিজ্ঞানের এক মেলবন্ধন লেখাগুলির মধ্যে আমরা দেখতে পাই। মনকে বোঝার, জানার বা তার হদিশ পাওয়ার ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি ডাক্তার পান খুব সহজ ও সাবলীলভাবে ব্যাখ্যা করেছেন। প্রকাশক ভাষা সংসদ এবং মাইন্ড সেটের উদ্যোগে বিধাননগর ঐকতান অডিটোরিয়ামে বইটির আনুষ্ঠানিক প্রকাশ করেন দুই বিশিষ্ট সাহিত্যিক শঙ্করলাল ভট্টাচার্য ও প্রচেত গুপ্ত এবং ডক্টর নির্মল কুমার ইন্দ্র। তারা জানান, নানা দৃষ্টিকোণ থেকে মনের সমস্যা দেখা বা বোঝার এক অমূল্য সংকলন এই বইটি। লেখক ডাক্তার দেবাঞ্জন পান বলেন, মনকে আমরা একটা বায়বীয় বস্তু হিসেবে ভাবি, কিন্তু মনের একটা বৈজ্ঞানিক ব্যাখ্যাও রয়েছে। সেখানে মস্তিষ্ক ও ব্রেনের একটি বড় ভূমিকা। তিনি একজন মনোরোগ বিশেষজ্ঞ হিসেবে সেটাই তুলে ধরতে চেয়েছেন। প্রকাশক সাহিত্যিক বিতস্তা ঘোষাল বলেন, পাণ্ডুলিপি হিসেবে লেখাগুলি যখন পড়েন তখন মনের মধ্যে নানা প্রশ্নের তিনি উত্তর খুঁজে পান এবং সিদ্ধান্ত নেন বইটি তিনি করবেন।
অন্দরের ঘর বাইরের ঘর ডক্টর দেবাঞ্জন পালের বই যে উদ্বোধন হলো, এই বইটি ভাষা সংসদ থেকে প্রকাশিত হয়েছে। এই বইয়ের বিষয় হচ্ছে মনকে আমরা কীভাবে দেখি। আমাদের তো প্রত্যেকটা বিষয়ে মনের দাসত্ব করি, তো সেই বিষয়গুলোর একটা বৈজ্ঞানিক ভিত্তি থাকে, কিন্তু বিজ্ঞানকে নিয়ে মন কীভাবে দেখছে সেই বিষয় নিয়েই এই বইটা। এবং বইটি আজকে প্রকাশিত হলো। আশা করবো প্রত্যেকটা পাঠকের এই বইটার কাছে কৃতজ্ঞ থাকা দরকার। তার কারণ হচ্ছে এই নিয়ে এর আগে বোধহয় এত বিস্তৃত পরিসরে আলোচনা হয়নি। ডক্টর দেবাঞ্জন পালের অন্দরের ঘর বাইরের ঘর বইটি প্রকাশক ভাষা সংসদ। ধন্যবাদ।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাষা সংসদের সহ সম্পাদক বিবেক চট্টোপাধ্যায়, মৌসুমী দে, মাইন্ড সেটের সিইও শ্রেয়সী চ্যাটার্জি এবং ডাক্তার প্রিয়াঙ্কা পল সহ বহু বিশিষ্ট ব্যক্তি। প্রসিদ্ধ সঙ্গীত শিল্পী ইন্দ্রাণী ভট্টাচার্যের রবীন্দ্রসঙ্গীত ও লেখক দেবাঞ্জন পানের কবিতা আবৃত্তি অনুষ্ঠানে অন্য মাত্রা এনে দেয়।
যায় যেন মোর সকল গভীর আশা প্রভু তোমার কানে, তোমার কানে, তোমার কানে।
Fell echoing through the shadowisness of the still house. From the one man left awake, aye, they heard his foot upon the stirrup, and the sound of iron on stone, and how the silence surged softly backwards.
সমস্ত অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন Aditi Chakraborty. Bureau report, Channel 10।